নিশ্চয়ই আপনি আমাকে ধৈর্য ধারণকারীদের মধ্যে পেয়ে যাবেন যাবে নবীর যখন ইসমাইলকে বাবায় বললেন তোমাকে জবাই করার স্বপ্ন দেখলাম সন্তান দেরি করে নাই রাজি হয়ে গেল আব্বা তাড়াতাড়ি তাড়াতাড়ি দেরি করলে আবার আল্লাহ বেজারায় যাবে কেমন মা বাবা আর কেমন সন্তান আর তুমিও মা বাবা তোমার সন্তান যদি বলে একটু নামাজ পড়তে যাও সন্তান নামাজ পড়তে রাজি হয় না ইসমাঈলই কথা বলে আমার একটু কান্নার আওয়াজে বললেন अब्बा जान এই কথাটা যদি একটু বাড়িতে বসে বলতে। আমার মায়ের থেকে আমি তো চির বিদায়ের সালাম নিয়ে আসা কারণ আমার মা তো জানে না যে আপনি আমাকে জবাই করে দিবেন আমার মা যদি আমাকে না পায় আদামা ইসমাইল ইসমাইল বলে কান্নায় পাগল হয়ে যায় আব্বা যান বলতে পারেন নাই দুঃখ নাই তাড়াতাড়ি আমারে জবাই করেন আর বাড়িতে যাওয়ার পরে যদি দেখেন আমার মা ইসমাইলের জন্য মা কান্না করে আমার মায়ের কান্না দেখে আপনি রাগ করবেন না আমি ইসমাইলের পক্ষ থেকে আমার মাকে একটু সালাম জানাই দিয়ে আর আমার মা যেন আমার জন্য দোয়া করে আর বলবেন দুনিয়াতে সন্তান তো গেল হাসরের ময়দানে সন্তানের সাথে মোলাকাত হয়ে যাব ও আব্বা আপনার হাতের মধ্যে পায়ের মধ্যে আমাকে ভালো করে বাঁধেন আমার হাত পাও বেঁধে নেন কারণ জবাই করার সময় যদি আপনার শরীরে আমার হাত পা লাগে বেয়াদি হবে আল্লাহ বেজার ওরে আব্বা যান নুমাল দিয়ে আপনার চোখ দুটো বেঁধে নেন কারণ জবাই করার সময় যদি মায়ার নজর কারণে জবাই করতে পারবেন ইসমাইল আল্লাহ সালামের কান্নায় যেন আকাশ বাতাস ভারী হয়ে গেল এবার ইসমাইল সুইয়া বললেন সুরিটা বের করে যখন আঘাত করবে আল্লাহ কয় সুরি সাবধান আমার ইসমাইলের বিন্দু যেন ক্ষতি না হয় না পরীক্ষার একদিনের উপরে মারলেন পাথর দু হয়ে গেল এইবার ইব্রাহিম বলে হাতের মধ্যে রক্ত না লাগা পর্যন্ত আমি ইসমাইলের আর সার্বনা সুরি চালাইতেই থাকবো যখন ইসমাইলকে এই প্রতিজ্ঞা নিয়ে সহায় দিলেন আল্লা বলে্রাহিম জান্নার থেকে একটা দুম্বা নিয়ে যাও ইব্রাহিমের সুরির নিচে দাও সুরিটার থেকে ইসমাইলের সরায়া দাও ইজ ইব্রাহিল আমিন ওই জান্নার থেকে দুম্বা নিয়ে আসলেন দুম্বা নিয়ে আসার পরে আসতে দেরি হবে এর আগে না জানি ইসমাইল জবাই হয়ে যায় জিব্রাইল আমিন সাথে সাথে আওয়াজ দিলেন আল্লাহু আকবার আল্লাহু আকবার ইব্রাহিম আসমানে তাকায়া বলেন লা ইলাহা ইল্লাল্লাহ ইসমাইল বললেন আল্লাহু আকবার আল্লাহু আকবার

ইব্রাহিম ইন্না কাজা আলী কান্দ মহিন পরীক্ষা হয়ে গেল সন্তানের জবাই চাই নাই আমি চেয়েছি আমার মহাব্বতের চূড়ান্ত পরিচয় তুমি কি সন্তানের বেশি মহাব্বত করো নাকি আমি আল্লাহকে বেশি মহাব্বত করো পরীক্ষায় তুমি পাশ করেছো তাড়াতাড়ি যাও হাজেরা ইসমাইল বলে কান্নায় বিভুর তাড়াতাড়ি ইসমাইলের মায়ের কোলে ফিরায় দাও আর যাওয়ার সময় কিছু হাদিয়া নেওয়া দরকার মালিকের দরবারে হাতিয়া নেওয়া দরকার আমার পক্ষ থেকে এই দুমবার গোস্ত গিয়া হাজেরা কে হাদিয়া দেওয়ার খাইতে থাকে এরে নবীর উম্মতের দল আমরা তো সন্তানের জবাই করতে পারবো না তার পরিবর্তে আল্লাহ জন্তুকে কোরবানি করার অর্ডার দিলেন আল্লাহ বলেন তুমি কত বড় মোটা তাজা গরু জবাই দিলাই রক্ত আর গোস্ত আমি আল্লাহ দেখব না আমি দেখব তোমার অন্তরের অবস্থা তুমি কিসের জন্য কোরবানি দাও আল্লাহর জন্য দাও নাকি মানুষকে দেখাবার জন্য দাও খাওয়ার কোরবানি দাও আল্লাহর কাছে দোয়া করেন আল্লাহ এই ইব্রাহিম নবীর মতো যেমন কোরবানির পরীক্ষায় পাশ করলেন আমরাও যেন সামনে এই পরীক্ষায় পাশ করতে পারি তবে যারা কোরবানি দিবে আলহামদুলিল্লাহ যারা কোরবানি দিবেন যারা দিবেন না যারা হজ করতে গেল কোরবানির আগে নখ চুল কাটতে পারবে না ঠিক আপনাদের ওই সুন্নতটা পালন করবেন হাতের নখ চুল কখনো কাটবেন না মোছ কাটবেন না কোরবানি দেওয়ার আগ পর্যন্ত যদি কেউ কোরবানি দিতে নাও পারে অসমর্থ নাই কিন্তু এই নমুনাটা যদি ধরে রাখি আল্লাহর কাছে বলি আল্লাহ আমি কোরবানি দিতে পারলাম না হজ করতে যেতেও পারলাম না তবে হাজিদের কিছু নমুনা আমি ধরে রাখলাম আল্লাহ অবশ্য অশ্বের বরকত আমাদেরকে দিয়া ভরপুর করে দিবেন অতএব আল্লাহর কাছে বেশি বেশি কান্না করা তওবা করা আল্লাহ ইব্রাহিম নবীর ওই কুরবানি সন্তানকে দিয়েছেন আর তিনি যেমন পাস করেছেন আমরা তো তার মতো ইমানওয়ালা না তবে আমাদের যে ইমান আছে ইমানের উপরে যেন আমরা পাশ করে নিতে পারি জোরে বলেন আমিন গাছ লাগাও ভালো সন্তানের মা বাবা হতে চাইলে ভালো মা ঘরে নাও এরে আম্মা জানো বাবা তোমার সন্তানের জন্য আলেম আলামার কাছে যতবার দোয়া চাইলা আলেমদের দোয়া কবুল হওয়ার জায়গা কোনো গ্রান্টি নাই কিন্তু মা বাবা যদি সন্তানের জন্য দোয়া করে সাথে সাথে কবুল হবে তুমি যতবার তাবিজ নিলা আর আলেম আলামার পেছনে ঘুরলা দোয়া চাইলা তুমি যদি যায় না মাঝে বসে মা বাবা সন্তানের জন্য দোয়া কর্তা একদিন লাগতো না তোমার চোখের পানিতে সন্তান আল্লাহর হয়ে যেত এরে দাঁড়া নামেন মা সন্তান ভালো হওয়ার জন্য আল্লাহর কাছে দোয়া করো আল্লাহর কাছে দোয়া করো রব্বি হাকলি মিল্লা দুমকা দুর্বিজ্ঞতান তজ্জি বাতান ইন্নাকা সামিউ দুআ আয় আল্লাহ তুমি আমাকে নেককার সন্তানের মা বাবা বানায়া দাও আল্লাহ তো দোয়া শিখায় দিয়েছেন দোয়া পড়ো বারবার আল্লাহর কাছে বারবার দোয়া করো রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়্যাতিন কুররাতা আয়ুন ওয়া জআলনা লিল মুত্তাকিনা ইমামা তোমার বংশ উন্নতি হওয়ার জন্য হাদিয়া দাও মান্নত করো হাজীগঞ্জ বড় মসজিদে আমি একটা ছাগল দান করব 5000 টাকা দান করব যদি আমারে আশা পূরণ হয় কত বাজে আসা পূরণের জন্য টাকা মান্য করলা তোমার সন্তানটা যেন আল্লাহ এই জন্য তুমি কোনো কিছু না যে আল্লাহ গো আমার সন্তান যদি ভালো সন্তান হয় সন্তান হয় আমি তোমার দিনের রাস্তায় এত টাকা দান করব। তুমি দোয়া না কইরা সন্তানের মোবাইল কিনিয়া টাকা পয়সা ফ্রি পাবে ঘোরার জন্য বললা আর বল্লা যাও তোমার বন্ধু বান্ধবের সাথে ঘুরে ফিরে তাড়াতাড়ি চলে আসবা দেরি করবা না তোমার সন্তান তো ভালো হওয়ার সমস্ত পিতা বাবা হওয়ার তৌফিক দান করুন যুবক আল্লাহর গুলাম তুমিও ভালো হতে হবে মা বাবায় দোয়া করার পরেও যেই সন্তানটা ভালো হবে না ওই সন্তানটা কিন্তু আল্লাহর দুশ্মনে পরিণত হয়ে যাবে তখন আর মা বাবার দোষ থাকবে না তখন সন্তান নিজের দোষে নিজেই ধ্বংস হয়ে যাব এ যুব আমিও তো মায়ের সন্তান তুইও তো একটা মায়ের সন্তান আমিও তো মার মতো যুবক তুমিও তো আমার মতো যুবক সন্তান আজকে তোমার পায়ে হাত রেখে কত নরম ভাষায় বললাম টুপি বড় নামাজ পড়ো মা বাবার কর তুমি কেমন মানুষ তোমার মাথায় টুপি দিলে তোমার খারাপ লাগে আর আমি তোমার মতো সন্তান টুপি মাথায় না দিলে আমার খারাপ লাগে একটু চিন্তা কর একটা কুত্তা ভেড়া বকরির চিন্তা করার মেধা আল্লাহ দেন নাই মানুষের দান করছেন একটু চিন্তা করো টুপি মাথায় দিলে তোমার খারাপ লাগে আমি মাথায় টুপি না দিলে আমার খারাপ লাগে নামাজের আজান শুনতে তোমার খারাপ লাগে আমার নামাজের আজান শুনতে বড় ভালো লাগে তুইও মানুষ আমিও মানুষ তুই যেই দেশে আছো আমিও সেই দেশে বসবাস করি তুই যে হাওয়া বাতাসে বড় হও আমিও সে হাওয়া বাতাসে বড় হই এরে যুবকে একটু চিন্তা কর আজকে আমার দাড়ি জীবন চলে যাবে গলায় কেউ চুরি লাগাই দিবে দাঁড়ি জীবনে কাটবো না আর তোর পায়ে ধরে ধরে বারবার বলি আর বড় তুই নামাজ দাঁড়িয়ে রাখতে চাও না মনে করছো দুনিয়াটাই বুঝি তোর সর্বরাজ্য পেয়ে গেছো আর বুঝি মরবি না একটু এমন কোনো দিন নাই যে যুবকের লাশের যুবকের লাশের খবর এরে যুবক আল্লাহর করে আল্লাহর কাছে ভালো হওয়ার জন্য কর ইব্রাহিম নবী দোয়া করলেন ও আল্লাহ তুই নেককার সন্তান দান করো আল্লাহর সাথে সাথে দোয়া কবুল করে সুসংবাদ দিয়া দিলেন ভাবা সারুনা হবি গুলাল হালিম সুসংবাদ নাও রেম এমন একটা সুন্দর চরিত্র বা নাখলাকি সন্তান আমি দান করব। নবীর দোয়া কবুল হয়ে গেল হাজারার গর্ভের প্রথম সন্তান ইসমাইল চলে আসলো ইসমাইল দুনিয়াতে আসার পরে নাম রাখলেন আল্লাহর থেকে ইসমাইল এখন বুড়া বয়সে ইব্রাহিম নবী সন্তান পেয়ে কত মহাব্বত আর ভালোবাসা আল্লাহ বললেন দুনিয়ার ভালোবাসা তো আসল না আসল ভালোবাসা আমি আল্লাহর সাথে আর আমার বন্ধুদের সাথে ওই ইব্রাহিম সন্তানের ভালোবাসা আমি আল্লাহকে ভুলে যেও না তোমার উপর আবার পরীক্ষা শুরু হয়ে গেল এই সন্তানকে আর দেরি না করে তার মা হাজেরাকে নিয়ে বাইতুল্লার কিনারায় মক্কার গহীন জঙ্গলে নির্বাসনে দিয়ে আসো আল্লাহর অর্ডার আর চিন্তার কোনো কারণ নাই একেই বলে আল্লাহর গোলামি আল্লাহ অর্ডার করছে বুঝি না বুঝি মেনে নেওয়ার নাম গোলামি চেষ্টা চিন্তা প্রশ্ন করা হলো নাস্তিকতা আল্লাহর কথা মেনে নাও বুঝে আসো কার না কেমন কলি যায় আঘাত সন্তানটা আসলো মহাব্বতের নজরে আল্লাহ এখনই অর্ডার করলেন সেই বহিন জঙ্গল যেখানে কোনো মানুষ নাই কিচ্ছু নাই ওই বায়ুতুল্লার কিনারায় দিয়ে আসো মক্কা এমন একটা জায়গা বায়ুতুল্লার থেকে একটু পার্শ্ব জঙ্গল কিছু নাই পশু পাখিও নাই খানার মতো কিছু নাই পানি নাই কোনো মানুষ নাই কোনো জানোয়ার পশু নাই নাই সামান্য কিছু খেজুর আর পানি রেখে ইসমাইল আর হাজারা কে রেখে নবী বিদায় হোক নবী বিদায় নিয়ে যাইতেছেন হাজরা আমার নজর দিয়া ডাক দিয়া কয় স্বামী আমা এখানে কি আপনার জাহাজতে রাখলেন নাকি আমার আল্লার অর্ডারে রাখলেন এবার আহিল নবী ডাক দিয়া কয় বিবি আমার কোনো অর্ডার নাই আমার মাওলার আদেশেই আমি রেখে গেল। হাজরা চোখের পানি ছেড়ে শোকর আদায় করলে আর দোয়া চাইলেন স্বামী আমা আমার কোনো আর দাবি নাই কাছে আমাদের জন্য একটু দোয়া করবে আর একটু পানি আর খেজুর রাখছেন এটা দুই তিন দিনের বেশি আর থাকবে না দুই তিন দিনের বেশি এই খেজুরও থাকবে না পানিও থাকবে না এমন একটা জায়গা কিছু নাই ইসমাইল না জানি আবার দুধের তিরিশ নাই কান্না করে কি উপায় হবে জানি না দোয়া করবে আর যদি সময় পান মাঝে মাঝে আইসে একটু দেখিয়া যাই ইসমাইলের অবস্থাটা কেমন এব্রাহিম নবী মা হাজারাকে রেখে ইসমাইল কে রেখে চললেন পাহাড় পেরিয়ে ওবারে যাবেন নামবেন পাহাড়ের চুরাইটা আবার একটু পিছনে তাকাইয়া মায়ার নজরে দেখলেন এরপরে ওই পার্শে নামিয়া মাওলার দরবারে কান্না করে দোয়া করলেন ربنا إني أسكنت من ذريتي بواد غير ذي زرع عند بيتك المحرم ربنا ليقيموا الصلاة فاجعل أفئدة من الناس تهدي إليهم وارزقهم من الثمرات لعلهم يشكرون فيغمبر إبراهيم الله এই বয়সে আমার মহাব্বতের বিবি আর আমার সন্তান কত আদরের সন্তান আমার আপনার আদেশ মাত্র পাই আমি রেখে আসলাম দেখে আসলাম ওখানে মানুষ নাই জঙ্গলার পানিও নাই আমার বিবি হাজেরা মহিলা মানুষ আর ইসমাইল কেমনে থাকবে জানি না ওদায়ার মালিক মেহের করে পানির ব্যবস্থা করে দাও রিজিকের ব্যবস্থা করে দাও ফলের মাধ্যমে আর বসবাসের ব্যবস্থা করে দাও আয় আল্লাহ তারা তোমার আদায় করবে তোমার কাছে রেখে চলে গেলেন শকর গুজার এদিকে এখন ইসমাইল আর আর পালার কেউ নাই রেখে যাওয়া খেজুরও শেষ পানিও শেষ এক পর্যায়ে বুকের দুধ শুকায় গেল দুধ নাই মা হাজেরা খানাও পায় না ইসমাইল খানা না পাইয়া তৃষ্ণার তো কান্না করে ভাত পা নাড়াচাড়া করে আর চিল্লে এমন কান্নার আওয়াজ মা সহ্য করতে আর পারলেন না মা পাগলির মতো একবার সফা পাহাড়ে দৌড়ায় দেখেনি ওখানে পানি পাওয়া যায় গিয়ে দেখে পানির কোনো চিহ্ন নাই আবার ওখান থেকে দৌড়াইয়া ইসমাইল কে মাঝখানে দেখে আবার মারোয়া পাহাড়ে যায় দেখিনি পানির মতো কিছু দেখা যায় দেখে না সূর্যের একটু সামান্য আলো পড়ছে বালুগুলো ছিছিক করে মনে হয় পানি ওখানে চলে গেলেন আবার ওখানে গিয়া আবার কান্না করে আবার এদিকে আসলেন এইভাবে কয়েকবার সাতটা চক্কর দিলেন হাজেরা হঠাৎ করে সাতটা চক্করের পর পরে একটু কানের মধ্যে আওয়াজ আসলো কে যেন ডাক দিল হাজেরা বলিয়া হাজেরা দিয়ে তাকায় একে ডাকলো গিয়া দেখে একটা টিলার মতো উঁচু জায়গা ওখানের পাশে একটা লোক দাঁড়ানো ডাক দিয়া কয় রে হাজেরা এত তিন চিন্তা কেন করক কি প্রয়োজন বলে পানির দরকার বলে নাও পানি নাও আমি তো মানুষের আকৃতিতে আরছি আল্লাহর ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাম জিবরাইলের পাখা দিয়া মাটির মধ্যে আঘাত করলেন আর পানি বের হওয়া শুরু হয়ে গেল পানি এমন ভাবে বের হয়ে গেল হাজেরা পানি পেয়ে আল্লাহর শুকুর আদায় করলেন আর তার মাতৃভাষায় বললেন জম জম থাম থাম পানিটা থেমে গেল এবার পানি নিজেও পান করলেন এরপরে আবার এই পানি সন্তান ইসমাইলেরও পান করেন এমন একটা বরকতের পানি এই পানিটা পান করলে সারা দুনিয়ার বিজ্ঞানীরা বলে এরকম বিশুদ্ধ পানি জমিনে আর কোথাও নাই এই পানিটা পান করবা দাঁড়াইয়া তিনটা উপকার হবে এক নাম্বারে পিপাসা নিবারণ হবে দুই নাম্বারে তোমার ক্ষুধা নিবারণ হবে তিন নাম্বারে সমস্ত রোগের সেফা হয়ে যাবে এবং তোমার শরীরের ক্লান্তি দূর হয়ে যাবে এরে নবীর উন্মতের দল এই জমজমের পানি কোটি কোটি মিলিয়ন ট্রিলিয়ন বিলিয়ন হাজি সাবরা বছরে বছরে নিয়ে যায় পানিটা কূপের যেই পরিমাণ শুরু থেকে এই পরিমাণ এখনো আছে বাড়েও না কমেও না সাহাবাই

এরপরে মক্কারুদুরে তাইফের মাঠে আল্লাহ পাক জিব্রাইলের মাধ্যমে ফলের ব্যবস্থা করলেন এরপরে সিরিয়ার ব্যবসায়ী লোকেরা ওই পথ দিয়া যায় ব্যবসার জন্য পানির দরকার এসে পানি তালাশ করতে গিয়া দেখে জমজমের পানি পাওয়া গেল হাজারার কাছে পানি চাইলেন আর বললেন দেওয়া যাবে যদি এখানে তোমরা বাড়ি করে থাকো এই ওয়াচ আপনার ব্যক্তি জীবনে কতটা প্রভাব ফেলবে এবং এই ওয়াচ শুনে আপনি কতটা উপকৃত হলেন আপনার সুস্পষ্ট মতামত কমেন্টের মাধ্যমে জানান ধন্যবাদ